বিশেষ করে কুলাউড়াবাসী, আমার প্রিয় তালামিজ কর্মী বৃন্দ, আজকেই আমি মুরব্বিয়ানদের সাথেও বৈঠক করব। যারা প্রার্থী হয়েছেন তারা আমাদের গরানার লোক, আমাদের মসলকের লোক। ইলেকশন বাংলাদেশে দুই ভাই প্রার্থী হওয়ারও রেকর্ড রয়েছে, মা ছেলে দুইজন একসাথে নমিনেশন সাবমিট করারও রেকর্ড আছে। আর আমরা কি উপমা দিব? শালা দুলাভাই প্রতিদ্বন্দ্বী হয়েছেন, কথা ঠিক না? ঠিক না? এমনকি শ্বশুর জামাতা প্রতিদ্বন্দ্বী হয়েছে, বাবা মেয়ে প্রতিদ্বন্দ্বী হয়েছে। এমন ঘটনা আছে না আমাদের দেশে? সুতরাং এটাকে কোনো বড় ধরনের কোনো বিপর্যয় মনে না করে সৌহার্দ্যপূর্ণভাবে কাজ চালিয়ে যান। জনগণ ঠিক করবে তাদের পাশে শাহেদ খানকে বেশি পেয়েছে না আপনাকে বেশি পেয়েছে, এটা জনগণ বিচার করবে। আমার তো বিশ্বাস যে এই কুলাউড়াবাসী ইনশাল্লাহ আমাদের সেই বৃহত্তর স্বার্থে, ইসলামের পক্ষে আমাদের একজন সৈনিককে সংসদে পাঠানোর স্বার্থে কুলাউড়াবাসী আগামী 12 তারিখের নির্বাচনে মৌলানা ফজলুল হক খান সাহেদকে বিপুল ভোটে বিজয়ী করে ইনশাল্লাহ ইসলাম এবং সুন্নিয়তের প্রতিনিধিত্ব করার সুযোগ দান করে। তবে এক্ষেত্রে আমার আবারও গুজারিশ হচ্ছে যে আমাদের স্বাতন্ত্র্য বোধে যেন কোনো আঘাত না আসে, আমাদের আদর্শের খেলাফ যেন কিছু না হয়, কারণ আমরা আদর্শ নিয়ে বাঁচতে চাই। রাজনীতি চলে যাবে কিন্তু আমাদের এই দাগটা থেকে যাবে। কথা ঠিক না? ঠিক না? দিন যায়, কথা থাকে, কথা থেকে যাবে। ফেসবুকে যে স্ট্যাটাস দিচ্ছেন, ফেসবুক পানিতে পড়ে নষ্ট হয়ে ডিলিট হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহর দরবারে মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, যা আপনি ঠিক কমেন্ট দিতেছেন সমস্ত কমেন্ট কিন্তু কিয়ামতের জন্য সাক্ষী বনে যাচ্ছে। খুব সাবধান, এক্ষেত্রে যেন আমরা সকলের সাথে সামিল না হই, আদর্শচ্যুতি যেন না ঘটে, কোনো সংঘাত যেন আমাদের দ্বারা পড়লে, হ্যাঁ যদি আমাদের উপরে কেউ পড়ে যায় প্রতিরোধ করার ব্যবস্থা আপনারা করবেন।
বিরুদ্ধে।